এই হলো পিসির দুই মেয়ে, সুমি আর রিমি।
শোন, সিমি আর মিমি আসছে।
দিদি, ওরা কতদিন পরে আসছে, অনেক মজা হবে। হ্যাঁ।
বোন, ওরা কখন আসবে বলতো?
হ্যাঁ রে দি। দি, দেখ ওরা এসে গিয়েছে।
এই হলো রিমি আর সুমির মামার দুই মেয়ে, একজনের নাম সিমি আর আরেকজনের নাম মিমি।
কেমন আছিস তোরা?
ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তোরা হাত মুখ ধুয়ে নে, খেয়ে নিয়ে গল্প করিস।
আজ আমরা পার্টি করব কিন্তু ছাদে।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কতদিন পর আমরা একসাথে হয়ে মজা করলাম।
আজ রাতে ভূতের গল্প করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
না না, আমার ভয় লাগে।
আমারও।
আরে আরে, কিছু হবে না।
এই তোরা এবার নিচে আয়।
তুমি ভালো হয়েছে কারেন্ট নেই, গল্পটাও বেশ হবে।
হুম হুম, ঠিক বলি।
আলোটা জ্বালিয়ে গল্পটা শুরু করো। শোন তাহলে, সূর্যপুর গ্রামে এক রাজবাড়ি ছিল। ওই বাড়িটা সবাই ভূতের বাড়ি বলে জানতো। সবাই বলতো ওখানে নাকি ভূত আছে। এই খবর পেয়ে শহরের দুই বন্ধু রাত বিরেতে ঢুকেছিল সেই রাজবাড়িতে, যেটাকে সবাই ভূতের বাড়ি বলে জানতো। চারদিকে গা ছমছমে অন্ধকার। অনেকক্ষণ ঘোরার পর হঠাৎ একদম কাছ থেকে একটা আওয়াজ এলো, ঝুমুরের আওয়াজ। ওরা দুজনে ভয়ে জমে গেল। পিছনে ঘুরে তাকাতে যাবে, ঠিক তখনই দরজায় ছামার মতন কিছু যেন তারা দেখলো। আর তারপর যা দেখলো, ভয়ে দুজনেই একসাথে চিৎকার করে উঠল।
কি রে, চিৎকার করে উঠলি কেন? এবার তোরা ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে।
আমি আর রাতের ভূতের গল্প বলবো না বাবা।
আমি আর সিমি তো বলেছিলাম, তোমরা তো শোনোনি।
কিছু সম্পর্ক রক্তের নয়, ভালোবাসার আর কিছু স্মৃতি সময়ের গন্ধ মেখে থেকে যায় চিরদিন।